আমি তো প্রতিদিন ভিডিও দিচ্ছি, আমি তো প্রতিদিন অন্যের ভিডিও দেখছি, তবু আমার কেন ভিডিওতে ভিউ বা এঙ্গেজমেন্ট কিছুই বাড়ছে না? আর প্রতিদিন নিয়মিত ভিডিও দেওয়ার পরেও আমার কিন্তু সব কিছু লাল হয়ে যাচ্ছে। তো আজকে থাকছে এই ধরনের কিছু টিপস যা আপনাদের অবশ্যই উপকারে আসবে ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আমার পেজটাকে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি কিছু গুরুত্বপূর্ণ টিপস। আমরা যারা প্রতিনিয়ত ভিডিও ক্রিয়েট করি তারা কিন্তু সবসময় চেষ্টা করি ভিডিও থেকে কিছু একটা আর্ন হবে, কোনো একটা সময় সফল হব। তো ইনশাল্লাহ সফল হব যদি আমরা লেগে থাকি, কিন্তু আমরা চেষ্টা করব না তাহলে তো আর সফল হতে পারবো না, তাই না? তো আপনি সবসময় চেষ্টা করবেন নিয়মিত ভিডিও দেবার। তবে নিয়মিত দিচ্ছেন কিন্তু আপনি টাইমটাকে মেনটেন করছেন? আপনি টাইম নির্দিষ্ট করে একটা ফিক্সড টাইমে অবশ্যই ভিডিও আপলোড করবেন। আর প্রতিদিন নিয়মিত চেষ্টা করবেন একটা বড় ভিডিও এবং 3টা করে রিলস ভিডিও আপলোড করতে। আপনি বেশি বেশি রিলস ভিডিও আপলোড করবেন, তাহলে কিন্তু অবশ্যই আপনার ভিডিওতে ভিউ আসবে এবং আজকে আসবে না, কাল আসবে না, পরে ঠিকই আসবে। এতে ধৈর্য হারা হলে চলবে না। এক মাসে না হোক, 2 মাসে না হোক, 3 মাসে না হোক, বছর যাক না, তবুও কোনো ক্ষতি নেই, কিন্তু লেগে থাকবো, ইনশাল্লাহ সফল হব। আর ফলোয়ার্সের কথা বলছেন, এই যে ভিডিওতে যারা এসে বলে ফলো ব্যাক দেন, ফলো দিয়েছি, ডান, ওকে, এইগুলো করে কোনো লাভ নেই, কারণ তারা কখনোই আপনার অর্গানিক ভিউয়ার্স নয়। অর্গানিক ভিউয়ার্স হলো তারা যারা আপনার ভিডিও দেখে লাইক করবে, ফলো করবে এবং আপনার ভিডিও নিয়মিত দেখবে। তাদের জন্য বলছি, যারা এইসব ফলো ব্যাক ডান লিখে কমেন্টস করেন তারা এই ভুলটা আর করবেন না। তাদের যদি আমরা রিপ্লাই করতে যাই তাদের জন্য দেখা যাচ্ছে আমাদের পেজেরও ক্ষতি হয় আর তাদেরও পেজের ক্ষতি হয়। তাই এই ধরনের কমেন্ট বা SMS কখনো করবেন না। আচ্ছা, এটা গেল কমেন্টসের কথা। তো তারপর আসি যে আমরা যখন ফলো নিয়ে কখনোই মাথা ঘামাবেন না। ফলোর পিছনে না ছুটে আপনি নিয়মিত নিয়ম করে ভিডিও দিয়ে যান, সময়টাকে মেনটেন করেন, অবশ্যই আপনার ভিডিওতে ভিউ হবে। আর অবশ্যই চেষ্টা করবেন একটু ভিডিওর কোয়ালিটিটা ঠিক রাখার, ভিডিওটাকে যেন অবশ্যই একটু কোয়ালিটিফুল হয় এবং ভয়েসটা নিজের ভয়েসে দিবেন, কোনো মিউজিক অ্যাড করবেন না। প্রথম প্রথম কোনো মিউজিক অ্যাড করবেন না। এরপরে আসি রিচ আর এঙ্গেজমেন্ট। আমরা রিচ আর এঙ্গেজমেন্ট নিয়ে এত লাফালাফি করার আমি মনে করি কোনো কিছু নেই। আমরা নিয়মিত নিয়ম করে ভিডিও শুধু দিয়ে যাব, ইনশাল্লাহ রিচ এবং এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। কিভাবে? আপনি প্রতিদিন অন্যের ভিডিও দেখবেন, সেখানে গিয়ে সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনি কয়টা ভিডিও দেখেন প্রতিদিন? একটা, দুইটা, তিনটা, 10টা? না, প্রতিদিন মিনিমাম আপনাকে 200 ভিডিও দেখতে হবে। আপনি পারবেন 200 ভিডিও দেখতে? আচ্ছা, 200 ভিডিও যদি দেখতে নাই পারেন, আপনি যদি 50টা ভিডিও দেখেন তবু সেটা পুরোপুরি ভিডিওটি দেখবেন।
দেখে সেখানে সুন্দর মতো কমেন্ট করবেন। আপনার কমেন্টটা যেন অবশ্যই আকর্ষণীয় হয়, আর সেই কমেন্টের জের ধরে আপনি ওকে অবশ্যই ফলোয়ার বাড়াতে সাহায্য করবে। তাই বলতেছি যে আপনারা রিচ আর এঙ্গেজমেন্টের পেছনে ছুটবেন না, ফলোয়ার্সের পেছনে ছুটবেন না। আগে আপনারা সুন্দর করে গাইডলাইন মেনে নিয়ম করে ভিডিও দিয়ে যাবেন, তাহলে দেখবেন অবশ্যই আপনার ভিডিওতে ভিউ আসবে। এবং ভিডিওতে যখন একবার ভিউ আসবে তখন আপনাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না। একটা ভিডিও যদি আপনি ভাইরাল করতে পারেন, একটা ভিডিওতে যদি আপনার ভিউ আনতে পারেন। তাই এভাবে ধৈর্য হারা না হয়ে নিয়মিত কাজ করে যান। আমিও অনেক দিন ধরে কাজ করছি, কিন্তু নিয়মিত হতে পারি নাই, যার জন্য আমি অনেক পেছনে পড়ে আছি। তা এখন চেষ্টা করে যাচ্ছি, ইনশাল্লাহ চেষ্টা করে যাব, ইনশাল্লাহ লেগে থাকবো ভাবছি। দেখা যাক আল্লাহ কোন দিন মুখ তুলে তাকায়, ধৈর্য হারা হব না ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটি পর্যন্ত।